আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। গাউছিয়া তাহেরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবছরেও পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এক বিশাল র্যালি অনুষ্ঠিত হয়। এতে সদারত করেন উক্ত মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ মোহাম্মদ জানে আলম হুজুর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাদ্রাসার পরিচালক ও সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আহমদুল হক। আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ ফুরকানুল্লাহ, উক্ত মাদ্রাসার শিক্ষক মহসিন, আনোয়ার, হাবিব, সরওয়ার, নুরনবী, আলাউদ্দিন, রুবেল, হালিম, মহিউদ্দিন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন জনাব বজল মেম্বার, আব্দুল মান্নান, ইকবাল, স্থানীয় গাউসিয়া কমিটি, হজরত করম আলী শাহ স্মৃতি সংগঠন, হিলফুল ফুজুল তৈয়বা তরুণ সংঘ। মাদ্রাসার সাবেক শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন আলমগীর, ইয়াসিন, বোরহান, নোমান, টিপু, শিহাব, বকর, রেজাউল, মিনহাজ, শওকত, শাহাদত, মহিউদ্দিন। এতে আরও উপস্থিত বর্তমান শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।